হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আমি আজকে আপনাদের মাঝে আরও একটি ব্লগ video নিয়ে হাজির হয়েছি ঘোড়াশাল পাইলট উচ্চ বিদ্যালয় থেকে, যে বিদ্যালয়টি মূলত স্থাপিত হয়েছিল উনিশশো পঁয়তাল্লিশ সালে, যেটি Narsingdi জেলার পলাশ থানার ঘোড়াশালে অবস্থিত। বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন ঘোড়াশাল স্কুলের সামনে যেই ঘোড়াশালের রাস্তা এবং রাস্তার পাশেই কিন্তু রয়েছে এই স্কুলটি। চলুন বন্ধুরা, তাহলে দেখে নেওয়া যাক আজকের এই স্কুলের এ টু জেড সম্পূর্ণ, সাথেই থাকুন।
আসসালামু আলাইকুম। আমি আজকে চলে এসেছি ঘোড়াশাল পাইলট উচ্চ বিদ্যালয়ে। বন্ধুরা, আমরা জানি যে এইখানটার তার আশেপাশে প্রচুর পরিমাণে ছাত্রছাত্রী রয়েছে এই এইখানকার, এবং অনেক দূর দূরান্ত থেকেও কিন্তু প্রচুর পরিমাণে ছাত্রছাত্রী পড়াশোনার জন্য, তাদের শিক্ষা জীবনে শুরু করার জন্য এই স্কুলে এসে থাকেন। এবং এছাড়াও অনেক প্রাক্তন ছাত্রছাত্রী রয়েছে এই স্কুলের, কারণ এই school আজকের না, অনেক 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 বছর ধরেই এই স্কুলের স্থাপিত হয়েছে এবং এই স্কুলের মধ্যে প্রচুর পরিমাণে ছাত্রছাত্রী এখনও অধ্যয়নরত অবস্থায় রয়েছে। চলুন আজকে আমরা দেখে নিই এই ঘোড়াশাল পাইলট উচ্চ বিদ্যালয়ের বিভিন্ন জায়গায় বিভিন্ন কলাকৌশলী, বিভিন্ন school, শ্রেণীকক্ষ, এ টু জেড সব কিছু আজকে দেখে নেওয়া যাক।
বন্ধুরা, Narsingdi জেলার পলাশ থানার ঘোড়াশালে এই স্কুলটির সর্বপ্রথম শুরু হয় উনিশশো পঁয়তাল্লিশ সালে। এই স্কুলে আসলে প্রচুর পরিমাণে স্মৃতি রয়েছে হাজারো ছাত্রছাত্রীদের এবং হাজারো ছাত্রছাত্রীদের স্মৃতিগুলো রয়েছে এই স্কুলের প্রতিটি দেয়ালে, দরজায়, আনাচে কানাচে, মাঠে, সব জায়গায়। এবং অনেক স্মৃতি রয়েছে এই স্কুলের শিক্ষক শিক্ষার্থীদের, ছাত্র ছাত্রীদের, তাদের স্কুলের যেই শিক্ষক শিক্ষিকা রয়েছে তাদের সাথে। বন্ধুরা, video তে দেখতে পাচ্ছেন যে পুরনো যেই ভবনটি ছিল ঘোড়াশালের, সেই পুরনো ভবনটি এখন আপনারা দেখতে পাচ্ছেন। আমি আপনাদেরকে video র মাধ্যমে পুরোটি school আজকে তুলে ধরার চেষ্টা করব। খুব সুন্দর একটি লেখা আমার চোখে পড়লো, আপনারা লেখাটি পড়ে অবশ্যই আমাকে জানাবেন। লেখাটি কিন্তু অসাধারণ ছিল। এখানে ডক্টর আব্দুল মঈন খানের যেই লেখাটি, যেই সাইনবোর্ডটি, ছোট একটি সাইনবোর্ড রয়েছে, সেটি আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। বন্ধুরা, সত্যি বলতে এই স্কুলে প্রচুর পরিমাণে ছাত্রছাত্রী রয়েছে, সাবেক ছাত্রছাত্রী রয়েছে। এবং এই যে স্কুলের ঘন্টাটি দেখতে পাচ্ছেন, এই স্কুলের ঘন্টা দেখে কিন্তু আমার সত্যিকার অর্থেই প্রাইমারি স্কুলের সেই ঢং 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 শব্দের সেই ঘন্টা যেন আমার কানে বেজেই উঠল।
বন্ধুরা, এই school জীবন ছিল আমাদের জীবনের সবচাইতে নির্মল ও সত্য সময়, তাই না? তখন জীবন মানে ছিল প্রতিদিন সকালে বই হাতে স্কুলে ছোটা, বন্ধুদের সঙ্গে নির্ভেজাল হাসি আর টিফিনের অপেক্ষা, ক্লাসরুমের বেঞ্চ, ব্ল্যাকবোর্ড, স্যার ম্যাডামদের বকা, সব কিছুই আজ স্মৃতির পাতায় অমূল্য হয়ে আছে। ভবিষ্যৎ কেমন হবে, কত কল্পনা, কত জল্পনা, কতই না গল্প ছিল এক একজন এক একজনের সাথে যারা সহপাঠী ছিল। বন্ধুরা, এই আমার এই video টি আমার রিকোয়েস্ট থাকবে সারা বাংলাদেশের মানুষ জানুক যে Narsingdi জেলার পলাশ থানায় ঘোড়াশাল পাইলট উচ্চ বিদ্যালয় নামে একটি বিদ্যালয় আছে, আর যে বিদ্যালয়টি আমাদের মেরুদণ্ড। আমরা যারা ছাত্রছাত্রী সকলের এই school ছিল মেরুদণ্ড। এই জন্যই বললাম, কারণ আমরা সবাই জানি শিক্ষা জাতির মেরুদণ্ড। বন্ধুরা, এই স্কুলটি শীতলক্ষ্যা নদীর পাশেই অবস্থিত। একদিকে হচ্ছে রাস্তা আর আরেকদিকে পিছন সাইডে হচ্ছে শীতলক্ষ্যা নদী। সুন্দর একটি কম্বিনেশন। এই জন্যই বলবো, কারণ এই শীতলক্ষ্যা নদীর পাশ থেকে খুব সুন্দর বাতাস বয় এবং সেই বাতাস নির্মল অক্সিজেন দেয় স্টুডেন্টদের নিঃশ্বাসে, এবং সেই নিঃশ্বাস নিয়ে অবশ্যই আমাদের স্টুডেন্টরা অনেক বেশি উজ্জীবিত থাকে। ফ্রেশ এয়ার, ফ্রেশ পড়াশোনা, ফ্রেশ এনভায়রনমেন্ট এবং অনেক উন্নত মানের পড়াশোনার জায়গা হলো এই ঘোড়াশাল পাইলট উচ্চ বিদ্যালয়। বন্ধুরা, এই যে উচ্চ বিদ্যালয়, সেই উচ্চ বিদ্যালয়ের যে স্কুলের বন্ধুত্ব ছিল, সেই বন্ধুত্বগুলো কিন্তু সত্যিকার অর্থে অনেক নিঃস্বার্থ ছিল, তাই না? কোনো স্বার্থ ছিল না, ছিল না একসাথে থাকা, একে অপরের পাশে দাঁড়ানো, শেষ বেঞ্চে বসা করা দুষ্টুমি। সেই ছেলেটা পরীক্ষার আগের দিন কিন্তু অনেক বেশি সাহস দেখায় যে না, আমিও পাশ করব। আর ফলাফল বের হওয়ার দিনের উত্তেজনা, এসব মুহূর্ত আজও হৃদয় ছুঁয়ে যায়। সময় বদলেছে, মানুষ বদলেছে, কিন্তু সেই বন্ধুত্বের অনুভূতিগুলো আজও রয়ে গেল। বন্ধুরা, এই ভবনটি কিন্তু পরবর্তীতে করা হয়েছিল। একটু আগে যে video বিস্তারিত আপনারা দেখতে পেয়েছিলেন সেটা হচ্ছে পুরনো ভবন। এই ভবনটি কিন্তু নতুনের ন্যায় করা হয়েছে একদম। এই এই স্কুলের যেই এই স্কুলের আদলে সারা বাংলাদেশব্যাপী কিন্তু প্রচুর পরিমাণে school কলেজ রয়েছে। বন্ধুরা, আমার video টি প্রায় শেষের দিকে চলে আসলো। সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ, এই video টি সারা বাংলাদেশে ছড়িয়ে দিন আপনার শেয়ারের মাধ্যমে। আর অবশ্যই আমাকে জানাবেন আপনি এই বিদ্যালয়ের কততম ব্যাচ ছিলেন। সবাইকে আন্তরিক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।